আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। Property seller limited আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। তো চলুন আমরা চলে যাই সেই প্রজেক্টের মধ্যে।
সামনে একটু খেয়াল করবেন, একটি রাস্তা দেখা যাচ্ছে, এটা হচ্ছে রাজশাহী নওগাঁ মহাসড়ক। এই মহাসড়ক থেকে যে রাস্তা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 12 ফিটের রোড। এই 12 ফিট রোড থেকেই এদিকে যে প্লটগুলো দেখতে পাচ্ছেন, এই যে ইট রাখা আছে, তো এখানে জমি বিক্রি করা হবে। তো এই জায়গাটির অবস্থান রাজশাহীর লিলি হল চত্বর থেকে বিএম কলেজের পাশেই, সিটির ভিতরেই এই জায়গাটা অবস্থিত। এখানে তিনটা প্লট রয়েছে, 2 কাঠা, আড়াই কাঠা এবং 2 কাঠা। দেখতে পাচ্ছেন জায়গাগুলো ভরাট, আপনাদেরকে এক্সট্রা কোনো খাটনি করতে হবে না। আর এখানে অনেক বাড়িঘর রয়েছে। এই জায়গার পাশেও একটা অত্যন্ত সুন্দর বাড়ি রয়েছে। এই যে বাড়ি দেখতে পাচ্ছেন, একটা চমৎকার একটা বাড়ি করা হয়েছে এখানে। আর যে রাস্তা দেখতে পাচ্ছেন, তো এখানে আপনি রাজশাহী আরডিএ থেকে প্ল্যান পাস নিয়ে বহুতল ভবন করতে পারবেন। আর এই জায়গার দাম 14.5 লক্ষ টাকা কাঠা। আমি আবার বলছি, এই জায়গার দাম 14.5 লক্ষ টাকা কাঠা। যারা নিতে ইচ্ছুক, স্ক্রিনে যে নাম্বার রয়েছে আপনারা সেই নাম্বারে ফোন দিবেন, সরাসরি মালিকের নাম্বারটাই দেওয়া আছে। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।